নমস্কার বন্ধুরা, আমি জগদীশ, বাংলাদেশের পার্বত্য অঞ্চল থেকে PSSM TRIPURA-র পর্দায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন PSSM TRIPURA-র উদ্যোগে বিনামূল্যে সারা পৃথিবীব্যাপী অনলাইনে এবং অফলাইনে ধ্যান শেখানো হয়। এই ধ্যান নির্দিষ্ট কোনো ধর্ম বা জাতিগোষ্ঠীর রীতিনীতি অনুসারে নয়। আপনি জন্মের পর থেকে যে শ্বাসকে নিয়ে বেঁচে আছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত যে শ্বাসের সাথে থাকবেন সেই শ্বাসকে নিয়ে আপনি যদি ধ্যানের মাধ্যমে রোগ নিরাময়, মানসিক শান্তি, আত্মনিয়ন্ত্রণ ও আধ্যাত্মিক উন্নতি করে সকল প্রশ্নের উত্তর পেতে চান, তাহলে আমাদের সাথে ধ্যানে জয়েন করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশনের নাম্বার রয়েছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আজকে আমি পিরামিড মাস্টার সন্দীপ রয় স্যার রচিত ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান বইয়ের ধ্যানকে শক্তিশালী করার নানাবিধ কৌশল পদ্ধতি অধ্যায়টি পাঠ করে শোনাব। আমাদের ধ্যানকে আরও সুন্দর ও শক্তিশালী করার জন্য কিছু কৌশল পদ্ধতি এখানে দেওয়া হলো। ১. পিরামিড ধ্যান। পিরামিডের নিচে বসে ধ্যান করলে আমরা ৩ গুণ অধিক মাত্রায় বিশ্বশক্তি গ্রহণ করতে পারি। অর্থাৎ সাধারণ অবস্থায় ধ্যান করে আমরা ১ ঘন্টায় যেই স্থিতিতে পৌঁছতে পারি, পিরামিডে বসে ধ্যান করলে আমরা ২০ মিনিটে সেই স্থিতিতে পৌঁছতে পারব। তাই পিরামিড মেডিটেশন সাধারণ ধ্যানের চেয়ে ৩ গুণ অধিক শক্তিশালী হয়। পিরামিড একটি বিশেষ জ্যামিতিক আকারে তৈরি করা হয়, যার কোণ
51 degree 51 minute 51 second.
এই সকল পিরামিড গিজার মহাপিরামিডের অনুরূপে তৈরি করা হয়। এই বিশেষ কোণে নির্মিত পিরামিডগুলো বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে কসমিক এনার্জি বা বিশ্বশক্তি গ্রহণ করতে সক্ষম হয়। ২. পূর্ণিমা ধ্যান। পূর্ণিমার রাতে ধ্যান ৩ গুণ অধিক শক্তিশালী হয়ে থাকে। পূর্ণিমার সময় গ্রহ নক্ষত্রের এক বিশেষ অবস্থানের জন্য পৃথিবীর বুকে সবচেয়ে বেশি বিশ্বশক্তি উপলব্ধ থাকে। তাই সকলের উচিত পূর্ণিমার আগের দিন, পূর্ণিমার দিন এবং পূর্ণিমার পরের দিন, এই ৩ দিন অধিক থেকে অধিকতর সময় ধ্যান করা। ঠিক যেমনইভাবে অমাবস্যার ৩ দিনেও পৃথিবীর বুকে অধিক মাত্রায় ঊর্জা উপলব্ধ থাকে। তাই এই দিনগুলোতে যথাসম্ভব সময় ধ্যান করলে অধিক লাভ পাওয়া যায়। অধিক ঊর্জার ফলে ধ্যানে সহজেই নানা অনুভূতি পাওয়া যায়।
3, সঙ্গীত ধ্যান। সঙ্গীতের সঙ্গে ধ্যান করলে ধ্যান আরও 3 গুণ অধিক শক্তিশালী হয়। আমরা ধ্যান চলাকালীন অবস্থায় আমাদের পছন্দের ক্লাসিক্যাল বাদ্যযন্ত্রের মিউজিক চালাতে পারি, কিংবা বর্তমানে ইউটিউবে নানা ফ্রিকোয়েন্সি মেডিটেশন মিউজিক উপলব্ধ আছে, সেগুলো ধ্যানের সাথে চালিয়ে ধ্যান করলে খুব ভালো ধ্যান হয়। সঙ্গীত চঞ্চল মনকে শান্ত করে ধ্যানের প্রতি একাগ্র করতে সহায়তা করে। 4, প্রকৃতির সঙ্গে ধ্যান। প্রকৃতির সঙ্গে বসে ধ্যান করলে সেটাও সাধারণ ধ্যানের চেয়ে 3 গুণ অধিক শক্তিশালী হয়, কারণ প্রকৃতি থেকে আমরা অনেক ঊর্জা গ্রহণ করতে পারি। সম্পূর্ণ প্রকৃতি ঊর্জায় ভরপুর। তাই আমরা যদি বাগানে, নদীর ধারে, লেকের পার, সমুদ্র সৈকতে, পাহাড় জঙ্গলে বসে ধ্যান করলে 3 গুণ বেশি ফল পাওয়া যায়। 5, গ্রুপ মেডিটেশন। একা বসে ধ্যান করার চেয়ে দলবদ্ধ হয়ে গ্রুপ মেডিটেশন করলে সকলের একত্রিত ঊর্জার ফলে ধ্যান 3 গুণ অধিক শক্তিশালী হয়। সিনিয়র মাস্টার কিংবা গুরুর সান্নিধ্যে বসে ধ্যান করলেও ভালো ফল পাওয়া যায়। তাছাড়া বর্তমান ডিজিটাল যুগে নানা অ্যাপের মাধ্যমে প্রতিদিন অনলাইনে ধ্যান শিবিরের আয়োজন করা হচ্ছে। সেখানে সকলের সাথে যুক্ত হয়ে ধ্যান করলেও গ্রুপ মেডিটেশনের ফল পাওয়া যায়। আজকে এতটুকুই বন্ধুরা। পিরামিড মাস্টার সন্দীপ রয় স্যারের রচিত ধ্যান ও আধ্যাত্মিক বিজ্ঞান বইয়ের অধ্যায়গুলো আমি পর্যায়ক্রমে এভাবে পাঠ করে আপনাদেরকে শোনাবো। তাতে আপনার অন্তর্মুখী বিকাশের যাত্রার পথে আশা করি অনেক সহায়ক হবে। তাই কষ্ট করে যেহেতু আপনাদের জন্য ভিডিওটি বানাচ্ছি, নিশ্চয়ই একটা লাইক আশা করতে পারি এবং মানব কল্যাণে ভিডিওটি বহুল প্রচারের জন্য আশা করি শেয়ার করে দিবেন। আর আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।